না পেলে এই দুটোকে ধরে রেখে দেবো।
এখন আমরা চলে এসেছি ভুবনেশ্বর।
আমরা সবাই যাচ্ছি শেওড়াফুলি ঘাটের দিকে এগোচ্ছি।
হ্যাঁ, এবার অনেকদিন বাদে একটা ঘুরতে যাওয়ার ব্লগ আসছে।
এখন আমরা লাইভে এসেছি আমরা,
এটা হচ্ছে সব বন্ধুরা মিলে একটা হঠাৎ প্রোগ্রাম পুরী। এই দেখুন, এই যে সঞ্জীব, দুই তাপস, এই যে, আর এইটা হচ্ছে চেনেনি রক্তিম।
এই আমরা সবাই।
এই যে আমাদের কাকা,
কে
কাকার ড্রেস আপ দেখো, কাকা পুরো একদম ফিটিং ফাটিং হয়ে এসছে।
কে কে?
এবার আমরা সব ভেঙে ভেঙে যাচ্ছি। এবার আমরা শেওড়াফুলি থেকে ঘাট পার হব। ঘাট পার হয়ে তারপরে হাওড়া ট্রেনে করে, আবার ওখান থেকে ট্রেন। মারাত্মক জার্নি হঠাৎ প্রোগ্রামে, দেখতে থাকুন খালি। এই হলো শেওড়াফুলি ঘাট, এই যে দেখুন। দেখা যাক এবার পুরীর ব্লগটা কতটা কি দেখানো যায়। জয় মা। এখন বাজে হচ্ছে 9টা বাজতে 5। এটা টিকিট কাউন্টার, এই যে গঙ্গাঘাট। ও ভাড়া 6 টাকা। হ্যাঁ, কত করে সন্দীপ?
6 টাকা, 6 টাকা।
6 টাকা দে, আমি দিচ্ছি 6 টাকা। পকেটে আছে, দে।
সঞ্জীবকে টাকাটা দে, সঞ্জীবকে টাকাটা দে।
এগুলো টিকিট করতে হবে, এগুলো ট্রলির এই ট্রলিটা, এই ট্রলি এই সঞ্জীব একটা এক্সট্রা টিকিট করে নে, আমার ট্রলি টিকিট করতে হবে বলছে।
এই দেখুন মনিরামপুর ফেরিঘাট, ওই পারটা শেওড়াফুলি। শেওড়াফুলিতে গিয়ে আবার ট্রেন ধরতে হবে হাওড়ার জন্য। দেখা যাক, চলুন টিকিট করছে ওরা।
36, পাঁচটা আছে, পাঁচটা আর একটা হচ্ছে লাগেজের।
এই যে
এরকম রাখেন। ভাইয়া আমরা যাচ্ছি এখন শেওড়াফুলি ঘাটে, আপনারা সবাই দলে দলে আসুন, আশা করি ভালো লাগবে।
দলে দলে আসুন। হ্যাঁ, মামাবাড়ির আবদার নাকি এটা?
এখন আমাদের কাছে দুটো টিকিট অবশিষ্ট আছে, যারা নিতে চান ইতিমধ্যেই যোগাযোগ করুন।
কাকার ট্রলি আওয়াজ করছে দেখেছো?
ট্রলি নিয়ে বাড়া 6 টাকার কেস খাইছে বাড়া,
ট্রলি এত আওয়াজ করছে বলে টিকিট
ওই ট্রলি নিয়ে কেস খেয়েছে, 6 টাকার কেস, কিছুই না কিন্তু ওটা।
হ্যাঁ, এই পাশটা চলে আয়,
फोन लगाता मैं যেতাম বাদ দিলে না।
এ পাশটা চলে আয়।
চলো
চলো কাকা কই? চলো, আমাদের টিকিট চেকিং হয়ে গেল ঘাট পার হয়ে। এইবার হচ্ছে আবার আরেকটার পালা ট্রেনের। ও যাওয়া না শাস্তি কে জানে।
হ্যাঁ বাজারের ভেতর দিয়েই যাবো। এখান দিয়ে শর্টকাটে এই যে শেওড়াফুলির ঘাট দেখো, এটা হচ্ছে শর্টকাটে যাওয়ার রাস্তা একটা। এই যে বাজার, হ্যাঁ অদ্ভুত মোবাইল মানে এই যে বাজারের ভেতর দিয়ে আমরা এখন যাচ্ছি সবাই শর্টকাটে। হ্যাঁ এই দেখুন ফল,
ধরে রাখো, ট্রেন আসছে বল,
হ্যাঁ ওই তো হাওড়া, তাহলে এই যে
ফাঁকা ট্রেন এখন ফাঁকা থাকে, হেলে দুলে বসে যেতে পারবে। ফার্স্ট আমরা ফাঁকা ফাঁকা
চল, হ্যাঁ আমরা তো সামনের দিকেই যাবো, চলো এগিয়ে চলো। হ্যাঁ আমরা তো সামনের দিকেই যাবো হেঁটে।
হেঁটে সামনের দিকেই যেতে হবে।
হ্যাঁ
এই তো আমাদের সামনের দিকেই যেতে হবে।
চলো,
ওই দেখো হলুদ বোর্ডটা দেখো, ওই দেখো সেটা,
অনেক যুদ্ধ করলাম,
ওই দেখো প্ল্যাটফর্ম নাম্বার
অনেক যুদ্ধ করে এখন হচ্ছে হাওড়াতে আসলাম। হাওড়া থেকে আবার ট্রেন, আবার সারাদিন খালি ট্রেনে ট্রেনেই থাকবো, ট্রেনে ট্রেনে যেতে হবে কি?
মানে টেনে টেনে ট্রেনে।
হ্যাঁ, এই যে হাওড়া 5 নম্বরে দিয়েছে আমাদের ট্রেন এটা।
17 নম্বর প্ল্যাটফর্ম।
এখান থেকে আবার যাব সাঁতরাগাছি, ট্রেন ধরবো। হ্যাঁ, বিশাল ব্যাপার, হুটপাটাঙ্গা প্ল্যান। আরও দেখুন কি কি ট্রাভেল করতে হয়, আরও দেখে নিন। সবে তো ট্রেন এখন গেল, আবার একটা ট্রেন, দেখতে থাকুন খালি আপনারা। আমাদের আরেক বন্ধু দাঁড়িয়ে আছে। আরে বাপ্পাদা, এ বাপ্পাদা, এ হাফ প্যান্ট পরে এসেছে বাপ্পাদা।
বলে ফুটবল খেলতে নামবে।
এই সাবওয়ে দিয়ে বেরালাম হাওড়া। এই যে বাস স্ট্যান্ড যাচ্ছি, দেখা যাক এখন বাস অটো,
এরকম ব্লগার থাকলে টাইম পাস হয়ে যাবে।
বাস অটো কি পাওয়া যায়। এই যে আমাদের এই বাপ্পাদা, বাপ্পাদা আমাদের সবার জন্য খাবার নিয়ে এসছে আজকে। কি বাপ্পাদা নিয়ে এসছে তো? হ্যাঁ, বাকিটা কি ফোন বন্ধ করে বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Welcome to Howrah.
7জন আছি, 7জন। 30 টাকা বল।
30 টাকা। এইটা দেখুন, সেই ভুলভুলাইয়ার কথা মনে পড়বে।
এমন চাপ দিচ্ছিস আমি বেরিয়ে
অটোতে, একটা অটোর মধ্যে
ফেটে ফেটে ভেঙে গেল।
এই মালটা কোলে বসে আছে অটোতে, এর ভাড়া লাগছে না।
ওদের খাই বেশি কিন্তু রিন্দ্র চাই দুটো বাড়ি করবে তো 400 লেগে যাবে, ফায়দা কি হবে? সে নাই বলে একই সাথ কত
কাউকে কিছু দেখা যাচ্ছে না। এইভাবে আমরা যাচ্ছি ঘুরতে।
তুই এখন ব্লগিং করছিস নাকি?
হ্যাঁ,
ব্লগার করছিস।
টাটা সুমোর লোক নিয়েছে অটোতে।
গেঞ্জি ভিজে যাবে।
এই যে দেখছেন আমাদের ট্রেন ছাড়তে এখনো দেরি আছে, 11:55-তে ছাড়বে। আমাদের হচ্ছে S5।
At scheduled time at 23 50 minutes platform number অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 22642 ত্রিবেন্দ্রম সুপারফাস্ট এক্সপ্রেস রাত 11টা 50 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে।
জল টল কিনে নিয়ে আসলাম, রাতের খাবারটা এখনই খেয়ে নেব। রাতের খাবার খেয়ে চলো ট্রেনে উঠে আবার দেখা হচ্ছে।
At 23 hours 50 minutes from platform number 1. অনুগ্রহ করে
S5, এখানে আমাদের সবাই রয়েছে।
ত্রিবেন্দ্রম সুপারফাস্ট এক্সপ্রেস রাত 11টা।
কোথায়
আরে ওটা সাইয়ের টিকিট, হাওড়া টিকিট, হাওড়া সাতটা। রাখো। না না ঠিক আছে। হেডফোন ভাইয়া, দুটিয়া হেডফোন।
ভোলা, একটু তাকা। আরে এরকম আমরা যাবো কবে রে, সেই সুযোগটা দে। হ্যাঁ হ্যাঁ, তোর শ্বশুর বাড়ি আবার কোথায়? এটা জন্ম হবে তো।
শ্বশুর বাড়ি
এই হলো আমাদের বিশুদা। ওরে বাবা, ওস্তাদ জিনিস একটা। আরে ভিডিও এটা, তোমাকে ওরকম ভাবে কার্তিকের মতন থাকতে হবে না।
কাকে কাকে করছিস বউকে?
না না, ভিডিও নর্মাল। খাওয়া হয়ে গেল?
খাচ্ছি, শুরু করে।
না না, বললাম খাওয়া দাওয়া হয়ে গেল।
না তো বাড়াই।
এই স্টার্ট হয়ে গেল এইবার।
ছেড়ে দিয়েছে ট্রেন, বুঝলে?
হ্যাঁ, ট্রেন ছেড়ে দিয়েছে।
টাইমে ছেড়ে।
এক নম্বরে আছে তো?
ভিডিও কল করবো?
পেছনে থাকবে, পেছনের দিকে।
ও,
সামনে সব এসি।
গেট নেই কেন?
4 আর 5।
হ্যাঁ,
4 নম্বর, 4 নম্বর উঠতে বলো।
লুকি কুমার 4 নম্বরে উঠে যাবে।
লুঙ্গি কুমার বিশুদা, লুঙ্গি ডান্স হবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
S4 উঠে যাবে। আমরা তার পরেরটাই আছি।
হ্যালো,
12টা পরে করতে হবে এটা হচ্ছে।
এখনো সোয়া ঠিক হয়নি।
এখন হচ্ছে আমরা খড়গপুর স্টেশনে, এই যে
চলো এইটা দেখা লম্বা করে
এই যে
ব্যাক সাইড করে, ব্যাক সাইড ক্যামেরা দেখা যাবে।
দেখো খড়গপুর স্টেশন। এখন বাজে কটা সঞ্জীব? কটা বাজে?
1:55।
এখন বাজে রাত্রি 1:55। এখন আমরা খুর্দাতে পৌঁছেছি সকালবেলা। এই খুর্দার থেকে নামলাম। এই যে এখন আবার গাড়ি বুক করা আছে, গাড়ি করে যেতে হবে। দেখা যাক গাড়ি কোথায় দাঁড়িয়ে আছে। এই তো ফার্স্ট টাইম এখানে আসলাম। এই যে আমাদের ফুল টিম। অশোকদা ঠিক তো?
আমাদের গাড়ি কোথায়? ওই যে আমাদের গাড়ি দেখা যাচ্ছে। চলো এটা করে এবার সোজা পুরী। আহা, ফ্ল্যাগটা কি সুন্দর উঠছে।
এখানে কতক্ষণ লাগে?
নবীনদা,
ও আচ্ছা আচ্ছা, টোট্টা গোপীনাথ।
হ্যাঁ টোট্টা গোপীনাথ। হ্যাঁ, আমরা চলে এসেছি এখন পুরীতে, হোটেলে ঢুকবো এখন। এই যাচ্ছি হোটেলে। তো আজকে ভিডিওটা এই জায়গাটায়, ব্লগটা এই জায়গাটাই শেষ করছি। টোটাল পুরী পর্যন্ত, কলকাতা থেকে পুরী।
যে আমাদের হোটেল চলে এসছে।
তোর মনে ছিল
হ্যাঁ হ্যাঁ, এই হোটেল চলে এসছে।
বালি নিয়ে কি করছিস?
চলো এবার আজকের মতন ইতি এখানে। Okay, bye.